নমস্কার, আপনাদের কাছে আজ এক বিশেষ বার্তা আমাদের নিউজ ডেলি বুলেটিনের মাধ্যমে পৌঁছে দেব। দীর্ঘ দশ মাসের লড়াইয়ে বিরল রোগে ছোট্ট অস্মিকা জয়ী হতে চলেছে। স্পাইনাল ম্যাসকুলার অ্যাট্রফি এমনই এক জিনবাহিত রোগ, চিকিৎসার জন্য শুধুমাত্র একটি ইঞ্জেকশন দরকার, যার মূল্য ষোলো কোটি টাকা। অবশেষে সেই লড়াইয়ে জয়ী হতে চলেছে আমাদের ছোট্ট অস্মিকা। অস্মিকা মধ্যবিত্ত পরিবারের সন্তান। অস্মিকার মা গৃহবধূ, বাবা বেসরকারি সংস্থায় কর্মরত। তাদের ছোট্ট মেয়ের এই বিরল রোগের চিকিৎসার জন্য ছুটে বেড়াতে গিয়ে কাজ হারায় অস্মিকার বাবা। এই ছোট্ট পাঁচ মাসের একরত্তি শিশুটিকে বাঁচানোর জন্য যেখানে যেটুকু সাহায্যের আশা পাওয়া যায় সেখানেই ছুটে যায় এই দম্পতি। আজকের দিনে কে দেবে বা কে দিতে পারে ষোলো কোটি টাকা? এগিয়ে এলো বেশ কিছু সোশ্যাল মিডিয়ার প্রচার, শিশুটিকে বাঁচানোর জন্য আত্ম আকুতির আবেদন। অবশেষে জোগাড় হলো কোনো মতে নয় কোটি টাকা। ইঞ্জেকশনের মূল্য ষোলো কোটি হলেও আমেরিকা থেকে আনতে তার ট্যাক্স দিতে গিয়ে সম্পূর্ণ খরচ সতেরো কোটি টাকা। জানা গেছে এই নয় কোটি টাকা এক কিস্তিতে পেমেন্ট করলেই আনানো যাবে সেই ঔষধ। নয় কোটি জোগাড় হয়েছে, এখনও আরও আট কোটি টাকার প্রয়োজন। সোশ্যাল মিডিয়ার আবেদনে সাড়া দিয়েছে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের মানুষ। আমরা আশা রাখব সোশ্যাল মিডিয়ার এই আবেদন অস্মিকা যেন জয়ী হয়। যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন এই অস্মিকার জীবন যুদ্ধের লড়াইয়ে। সফল হোক এই একরত্তি শিশুর জীবন, জারি থাকুক সোশ্যাল মিডিয়ার লড়াই। অনেকে সোশ্যাল মিডিয়াকে অনেক রকমভাবে দেখে থাকেন, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অনেক ভালো কাজও হয়, সেই ভালো কাজের মূল্যায়ন হোক আজ।